আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসছি শেরপুর জেলা কুসুমহাটিতে।
বীজ দিতে আমার কষ্ট হয়।
আমরা বরাবরের মতো এর আগে হাশেম ভাইকে নিয়ে একটি ভিডিও করেছিলাম বর্ষাকালীন মরিচ নিয়ে। আসলে আজকে আমরা আসছি যে আসলে আমরা সাকাতা কিং হট এবং অস্থির ওয়ান মরিচ যারা জুলাইয়ের 15 তারিখে লাগাইছেন ভাই, না জুলাইয়ের 5 তারিখে লাগানো হয়েছে এই সাকাতা কিং হট এবং অস্থির ওয়ান মরিচ।
না, জুলাই 5 তারিখে।
তো আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আমাদের কিং হট এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো একটা অবস্থানে আছে। আমরা যদি দেখাই মরিচ, কিন্তু আসলে কিং হট এবং অস্থির ওয়ান মরিচগুলো অতিরিক্ত চিকন, বিশেষ করে যারা জুন জুলাইয়ে চাষ করবেন তাদের জন্য এই মরিচগুলো হচ্ছে বেশি চিকন হওয়ার কারণে কিন্তু মরিচ ক্ষেত ভালো থাকার পরেও, মরিচের গাছ ভালো থাকার পরেও যে মোটা কোয়ালিটি যে মরিচগুলো আছে, যেমন ধরেন নাগা ফায়ার বলেন, ডিজলি প্লাস 2020 বলেন বা নাগা ফায়ার কিং বলেন, তাদের চাইতে কিন্তু মোটামুটি আমরা ডিজি 1717 কিন্তু একটা মার্কেট ব্যাপক পরিমাণ মরিচের রেজাল্ট আসছে।
জি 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 1700।
কিন্তু এগুলা আসলে আমরা যা দেখতে পাচ্ছি যে গাছ উচ্চতা অনেকটাই বেশি, ফলনেও ভালো, কিন্তু মরিচের সাইজ ছোট এবং বেশি চিকন হওয়ার কারণে কিন্তু কৃষক মরিচ যখন উঠাইতে দেখা গেছে যে লোকজন বেশি লাগে, সাথে হচ্ছে আপনার ওই ওজনে ব্যাপক পরিমাণ কম আসে। এই কারণে আমি মনে করি যে যারা জুন এবং জুলাই মাসে মরিচ চাষ করবেন তারা অবশ্যই জাতটা সিলেকশন করবেন। আর এদিকে আমরা সাকাতা কিং হট এবং অস্থির ওয়ান মরিচের পার্থক্যটা আমরা সারা ক্ষেত্রে দেখবো। হাসিম ভাই এদিকে আসেন, এটা হচ্ছে সাকাতা কিং হট না?
হ্যাঁ, সাকাতা কিং হট।
আপনার মোটে এদিকে আসেন, চারা মোটে কত নিয়ে আসছিলেন?
সাকাতা কিং হট নিয়ে আসলাম, মুট নিয়ে ছিলাম 4000।
না না, মোটে মোটে মোট চারা 4000 না? 4000 চারা নিয়ে আসছিলেন। এর মাঝখানে হয়তো বা 1300 নাগা প্লাস 1300 হচ্ছে অস্থির ওয়ান, আর 1300 হচ্ছে কিং হট, এরকম আর কি হয়তো।
হ্যাঁ, না, এটা 2000, ওইটা 2000।
আচ্ছা, মানে কিং হটই 2000 আর হইতেছে অস্থির ওয়ান, হ্যাঁ অস্থির ওয়ান আর নাগা প্লাস এক।
এটা সাকাতা কিং হট 2000। হ্যাঁ, 2000। আর ওই যে অস্থির ওয়ান আর নাগা প্লাস এই একই জাত, একই মরিচের ভিতরে আমি কোনো ডিফারেন্স দেখি না, কোনো কিছু দেখি না, সব এক, ওটা এক।
আচ্ছা একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে মানে আমরা যে মরিচের যে পার্থক্য গাছ এবং কোয়ালিটির দিক দিয়ে সাকাতা কিং হট ভালো না অস্থির ওয়ান ভালো?
না, তাই দুটাই ভালো, ওটাও ভালো ধরে, এটাও ভালো ধরে।
রোগ বালাই সহনশীল কোনটা বেশি?
রোগবালাই এটা থেকে সাকাতা অস্থির রোগবালাই বেশি আমার ক্ষেত্রে আমি বেশি পাইলাম, এবং নাগা প্লাসও বেশি পাইলাম।
অস্থির ওয়ানের রোগ বালাই বেশি। দর্শক, আমরাও যারা জুন জুলাই মাসে চাষ করছে তাদের কিন্তু অস্থির ওয়ানটা বেশি একটা ভালো হয় নাই। তো আমরা আবার অস্থির ওয়ানের যারা জুলাই আগস্ট মাসে শুরু করছে তাদের আমরা রিভিউ আপনাদেরকে অল্প কিছুদিনের মধ্যে দিব, তাদের কিন্তু ব্যাপক একটা ফলন আসে। তো যারা মরিচ চাষি প্রকৃতপক্ষে গত বছর ভাই আপনি কি মরিচ লাগাইছিলেন জুলাই মাসের, জুন মাসের 20 তারিখে মনে হয়?
হ্যাঁ, জুন মাসের 20 তারিখ লাগিয়েছিলাম।
আচ্ছা, কি লাগাইছিলেন মরিচ?
ওটা লাগাইছি এগ্রো ওয়ানের ই লাগাইলাম নাগা ফায়ার।
নাগা ফায়ার। আচ্ছা, ওর তো 29% জমি ছিল, তাতে ওই বছরে
হ্যাঁ, 29। না, ওটাতে প্রায় আমি 3 লাখ টাকায় বিক্রি করছি।
3 লাখ টাকা 29%। হ্যাঁ। তো দর্শক, আমরা যে উদ্দেশ্যে আপনাদেরকে আজকের এই ভিডিওটা করা, যে আমরা THL Agro সারা বাংলাদেশ চারা দিয়ে থাকি। আমরা অনলাইন এবং অফলাইনে আমাদের বিক্রি বেশি, ভাই তো সবসময় যায় যায় চারাটা নিয়ে আসেন।
হ্যাঁ, আমি যাই নিয়ে আসি।
আচ্ছা, যাই হোক, আচ্ছা আমাদের THL সম্পর্কে আপনার কিছু ধারণা দেন তো আমাদের
না, আমি খারাপ ধারণা পোষণ করি না, আমি ভালোই পোষণ করি এবং আমার সাথে কথা এবং কাজ মিলিয়ে রাখেন, মিল আছে।
মিল আছে, মানে আমরা যে জাতটা বলি যে ভাই এটা এক হবো বা এটা আলাদা হতে পারে,
হ্যাঁ, ওইটা হ্যাঁ, না, এটা সাকাতা কিং হটে, সাকাতা কিং হটে। আমি
হ্যাঁ মানে অস্থির ওয়ান অস্থির ওয়ানই, মানে পার্থক্য তো আছে,
অস্থির অস্থির আমি আলাদা আলাদা লাগাইছি। হ্যাঁ, পার্থক্য তো অবশ্যই আছে।
সেটাই
মরিচের কালারে কিন্তু গাছ আলাদা, গাছের পার্থক্য আছে।
গাছের পার্থক্য আছে। হ্যাঁ, মরিচ তো একই, এটা আমরা বরাবরের মতোই বলছি যে অস্থির ওয়ান এবং সাকাতা কিং হট।
মরিচ এক গাছ
অনেকেই কিন্তু বলে থাকে যে ভাই অস্থির ওয়ান আর সুপার হট এক। আপনি কিন্তু গত সিজনে সুপার হট করছিলেন, কিন্তু এই বছর কিন্তু সুপার হটের চারাটা আপনি নেন নাই, কারণ কি?
একই মরিচ।
মানে এই 4-5 মাস আগে যে আপনি মরিচ করছিলেন,
না, আমি না নেই নেই, আমি এই কারণে নেই নেই, আমার জমি তো সীমিত।
জমি সীমিত, এবং কি আপনি বলছিলেন যে ভাই সুপার হটের চাইতে কিং হট এবং অস্থির ওয়ানের ইটা ভালো।
না, অস্থিরন ধরে ভালো, ঝাঁকিয়ে ধরে, এই কারণে ওটা নেই নেই, এটা রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার সাকাতা কিং হট, এটা গাছের গ্রোথ ভালো, মরিচের কালার রূপবালা একটু কম, রূপবালাই এটা কম।
আচ্ছা, যাই হোক, রোগবালাই কম, রোগবালাই কম। আমরাও রিপোর্ট পাইছি যে আসলে বেশি অতিরিক্ত তাপমাত্রাতে সাকাতা কিং হটের রেজাল্টটা ভালো এবং কি এটা শীতেও ভালো। আমরা ধরে নিতে পারি যে সাকাতা কিং হট মোটামুটি অল টাইমের জন্য ভালো।
ভালো।
তবে যারা বর্ষাকালীন মরিচ বেশি দামে মরিচ বিক্রি করতে চান তাদেরকে আমার পরামর্শ হচ্ছে জুন, জুলাই, আগস্ট পর্যন্ত যারা মরিচ লাগাবেন অবশ্যই এখানে যা চয়েস করবেন হচ্ছে নাগা ফায়ার কিং ডিজি 1717।
হ্যাঁ,
এই দুইটা রেজাল্ট সর্বোচ্চ আসছে, সর্বোচ্চ বেশি পাইছি আমরা এখন পর্যন্ত।
না, সাথে বিজলি 2020ও ভালো, ওটাও ভালো।
হ্যাঁ, 2020 ভালো, কিন্তু ওয়েল্ডিংটা বেশি হচ্ছে 2020, এটা একটা সমস্যা।
ওটাও ভালো। হ্যাঁ, ওইটা এই যে বিভিন্ন জায়গায় দেখি তো, অনেকে মার্কেটে যে ও দেখি, ওটাও ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানকার কয় শতাংশ মরিচ করছেন আপনি?
এখানে তো প্রায় 37%, 37+
37%। তাহলে আপনার ক্ষেত্রে যদি সরাসরি কেউ আসতে চায় কি ঠিকানাটা দেন তো দেখি একটু।
আমার ঠিকানা হচ্ছে এটি গ্রাম লক্ষ্মণপুর, পোস্ট অফিস কুসুমাটি, জেলা শেরপুর, সদর শেরপুর। আমার নাম হাশেম আলী। আর বর্তমান যে রানিং চেয়ারম্যান আছে আব্দুল ভাই, আমি ওরই বড় ভাই। আমি লং টাইম দেশে বাইরে ছিলাম, সিঙ্গাপুরে ছিলাম।
আচ্ছা
আসার পরে এই তো কৃষির সাথে জড়িত হয়ে গেছি। আমার কৃষিকে ভালোই লাগে, খারাপ লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন হাসেম ভাই, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে মরিচ গাছ অনেকেরই কুকরি এবং কি ফল সেট নিতে সমস্যা, আপনি মানে কিভাবে এই মরিচ গাছটা এত সুন্দর করছেন, মানে আপনি মরিচ গাছে কোনো রোগ
না না, আমার না তেমন নাই, রোগবালাই তেমন নাই, ঝাঁকে মরিচ ধরে আছে, জায়গায় যে মরিচ ধরে আছে, মরিচ ধরে আছে, প্রচুর প্রচুর মরিচ ধরে আছে, ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কারণ কি? এর কারণ কি? কি কি স্প্রে করতে পারেন আপনি যদি পরামর্শ দিতেন, হয়তো বা আপনার পরামর্শ আর একটা কৃষকের ভালো কিছু
আমি না, আমার পরামর্শ, আমি একদিনকে বায়ার কোম্পানির সাথে আমি একদিন তর্ক করছিলাম, বাইরের যে এক্সপার্ট আছে, আমি ওনাকে বললাম যে দেখেন আপনাদের কোম্পানি বিষ ভালো, কিন্তু প্রাইসটা একটু হাই।
দাম বেশি।
আমার সেম একই কাজ যদি করে অর্থাৎ কম মূল্যে বিষ দিয়ে, তাহলে আমি ওটাই নিব। এর জন্য আমি বেশিরভাগ আমি এখানে বিষ ব্যবহার করছি, প্রয়োগ করছি ইন্তেফা কোম্পানি আর এগ্রোয়ানের ওই যে এগুলো।
আচ্ছা যাই হোক, মাঝে মাঝে তো মানে বড় ধরনের সমস্যা হলে আপনি আমাকে ফোন দেন, যে আমি যে বলি যে ভাই এই বিষটা দিবেন, আসলে কি ওটা মোটামুটি কার্যকরিতা হয়?
হ্যাঁ হ্যাঁ, যাই পরামর্শ না, কার্যকর হয়, কার্যকর, এই
আচ্ছা, তো দর্শক যাই হোক, আমরা THL Agro থেকে আমরা ওয়ান স্টপ সার্ভিস এতদিন দিতে পারিনি, তবে আশা করি আগামী এক মাসের মধ্যে আমরা ওয়ান স্টপ সার্ভিস দিব।
কার্যকর হয়।
আমরা চারা, বীজ, মালচিং, সিডলিং ট্রে থেকে শুরু করে মানে ওয়ান স্টপ সলিউশন, আপনার যত ধরনের কীটনাশক লাগে আমরা ইনশাল্লাহ সব ধরনের কোম্পানি বিষ আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে দিতে চাই, এবং কি আপনার বাজারের যে মূল্য তার থেকে অবশ্যই বেশি হবে না ইনশাল্লাহ, এটা আমি ইনশাল্লাহ আশা করি। ভাই হাসেম ভাই, আপনি তো অনেকেই বলছেন যে এর আগে যে ভাই আপনি বিষয়টা তো আপনার থেকে নিতাম।
ঠিক আছে।
অবশ্যই আমি যেহেতু বিষের দোকানটা আমার দেওয়া হয় নাই, কীটনাশক ওইভাবে তোলা হয় নাই, আমি এগ্রোয়ানের বর্তমান পার্টনারশিপে আছি।
না, আমিও তো দূর যেতে পারি না।
এগ্রোয়ানের প্রোডাক্ট অনেকগুলা ভালো আছে, অনেকগুলা খারাপ আছে। আমার কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে ভালো গুলাই আছে ভাই।
হ্যাঁ,
আমি যে টাইমে বলছি যে ভাই নাগা ফায়ার কিং ভালো হবে বা নাগা ফায়ার ভালো হবে, নাগা ফায়ার প্লাস করছি, নাগা ফায়ার গত বছর ভালো হয়েছিল, গত বছরের পর থেকে যখন নাগা ফায়ার ভালো না হয়েছে আমরা কিন্তু নাগা ফায়ারটা করি নেই, আমরা নাগা ফায়ার প্লাস এবং নাগা ফায়ার কিং করে থাকি, এবং কি স্মার্ট 1200 1700।
হ্যাঁ, ভালো হয়েছে। না, নাগা ফায়ার না, না, এই শীত সিজন, এই বর্ষাকালীন সিজনে আমি তুলনামূলক দেখি যে নাগা ফায়ারও খুব একটা ভালো না। এই কারণেই ভালো না, নাগা ফায়ার আমি পর্যাপ্ত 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 পরিমাণে আমি বিষ এবং সব কিছু আমি এত পরিচর্যা করছি, তারপরে আমার অনেক গাছ ফুলে গেছে।
বুঝতে পারছি তো, সেই কারণে তো আমরা নাগা ফায়ার টোটালি চারা করি নেই। হুম হুম যাই হোক, যাই হোক,
আমি ফুলার কারণে আমি লস খাইছি, লস খাই নাই মানে যেটা আশা করছিলাম আশানুরূপ লক্ষ্যে পৌঁছতে পারি নাই।
বুঝতে পারছি। হাসেম ভাই হচ্ছে অল টাইম মানে সব সময় মরিচ চাষ করে, এই মরিচের ক্ষেত শেষ হবো আরেক মরিচের ক্ষেত চাষ করে, আবার আরেকটা শেষ হলে আরেকটা চাষ করে। আচ্ছা, এখন কি কি রানিং প্রজেক্ট আছে আপনার?
এখন আমার এই ফুলকপি আছে, ওটা এখন তো আমি প্র্যাকটিক্যাল জানি না, সম্মুখে কি আসবো।
ফুলকপি কি চারা?
আপনি বলছেন যে এই নিনজা, নিনজা ওকে।
নিনজা। নিনজা বলছি, ইনশাল্লাহ নিনজাই হবে, কারণ আমাদের মুখের কথা আজ পর্যন্ত যদি কোম্পানি ভিতরে বীজ উল্টা পাল্টা না করে তাহলে আমাদের কোনোদিন উল্টা পাল্টা হবে না, এই শিওর।
আর দ্বিতীয়টা না, নিনজা লাগাইছি, নিনজা আর ওই যে ই দিছেন লাস্টে, ই দিলেন না আর্লি স্পেশাল, ওটা স্যার ওটা ই ভালো,
আচ্ছা, কয় শতাংশ লাগাইছেন নিনজা?
ভালো না?
গ্রোথ ভালো এবং চারা ওয়েল্ডিং কম, ওয়েল্ডিং কম
আচ্ছা দর্শক, আমরা কিন্তু একটা জিনিস, ভিডিওটা লম্বা হলেও আপনাদের জানার ঊর্ধ্বে আমরা বলছি যে ভাই নিনজা তো লাগাইতেছেন, আমরা কিছু আর্লি স্পেশাল করেন রফিক সিডের, যদি ভালো হয়।
না, আলিও ভালো
নিনজা নিয়ে তো সবাই পারাপারি করে, নিনজা নিয়ে সবাই পারাপারি করে, যদিও আর্লি স্পেশাল ভালো হয় তাহলে তো আর এত মাতামাতি পারাপারি কিছু নাই, তাহলে আমরা আর্লি স্পেশালও করতে পারেন, নিনজা করতে পারেন।
না। এই ক্ষেত আছে, যা দেখেন না, কোনো প্রয়োজন নেই। যাব।
তো দর্শক, আমরা আরেকটু দেখাই আমাদের মরিচগুলা। এটা হচ্ছে সাকাতা কিং হট মরিচ। এই মরিচের সাইজগুলা খুবই সুন্দর, বাজারে খুব চাহিদা, এবং কি একটি বোটায় মানে 2 থেকে 3টি করে মরিচ আসে, এটাও সত্য কথা, এ নিয়ে কোনো সমস্যা নেই।
এই দেন না, এই দেন না, কি করে
কিন্তু সমস্যা একটাই যে যারা জুন জুলাই মাসে চাষ করবেন, অতিরিক্ত চিকন হওয়ার কারণে মরিচ উঠানো সমস্যা, এবং কি দাম তো ভালো না ভাই?
চিকন চিকন কিন্তু মরিচে প্রচুর ঝাল আছে। দাম অন্যান্য মরিচ থেকে তুলনামূলক মন প্রতি ওই কেজি প্রতি 10-20 টাকা করে বেশি আসে রে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন এখানে কিন্তু অনেকগুলা মরিচ আসছে, 1 2 3, এই 6টা মরিচ আসছে। এই 6টা মরিচ একবারেই তুলতে পারবো। অনেক সময় মানে তোলার সমস্যা ঠিক আছে, আবার অনেক সময় দেখা যায় যে 5-6টা মরিচ একবারে উঠান যায়।
হ্যাঁ
তো দর্শক, আমরা ইনশাল্লাহ THL Agro থেকে আমরা যেটুক করবেন।
না, আমি সাকাতা কিং হট আমি ভালো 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 খারাপ পানি হয়তো এই সময় জন্য এই, কিন্তু এই মোটা কটা এই কটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রোগ বালাই কম তো, এই কারণে আমি এটা সাজেস্ট করি
সাকাতা কিং হটের রোগবালাই অস্থির অনেক চেয়ে কম।
কম,
তো দর্শক, আমরা সামনে কিন্তু আমরা অল টাইম সাকাতা কিং হট এবং অস্থির ওয়ান আমরা অ্যাডজাস্ট করে দিছি বেশিরভাগ।
কারণ আমি তো পরীক্ষিত কৃষক। হ্যাঁ হ্যাঁ,
আমরা ইনশাল্লাহ আগামী ভিডিওগুলোতেও আপনারা ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে দেখেন, এই যে মরিচ মরিচ পাকছে কি সুন্দর লাল টকটকে লাল, এই যে হ্যাঁ কি সুন্দর লাল টকটকে মরিচ।
আমাদের চ্যানেলটা দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এর পরবর্তী ভিডিও দেবো যে সাকাতাই ভালো নাকি অস্থির ওয়ান ভালো। আমরা একটা অ্যানালিসিসে আসতে চাই যে আসলে কোন টাইমে কোন জাত করলে আপনার জন্য ভালো হবে, সেই জাতটা যাতে আমরা চারা করে থাকি এবং আপনারা চাষাবাদ করবেন। সবাইকে ধন্যবাদ। THL এগ্রোর সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি হাশেম ভাইয়ের মতো যদি সফল কৃষক হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমার কাছে প্রোডাক্ট না নেন, অন্তত সামান্য একটা হলেও পরামর্শ নেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর আমরা ভালো জাত এবং কি ভালো দিক নির্দেশনায় দিয়ে থাকি।
আমরা।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।